জয় কালী জয় মা ভবানী, তুমি শক্তি মুক্তিদায়িনী। জয় কালী জয় মা ভবানী, পাপ তাপ নাশিনী, লোভ মোহ বিনাশিনী, অন্ধকার বেডাইনি, পিশাচার ভূত জাগে, নাশ করো নাশিনী, নাশ করো নাশিনী। জয় কালী জয় মা ভবানী, তুমি শক্তি মুক্তিদায়িনী।
আর একটু সহ্য কর টিনা, একবার মাথায় সিঁদুর উঠুক, তারপর খেলাটা পুরোপুরি তোর।
হে মা ভবতারিণী, গুরুদেবের সন্দেহ যেন ভুল প্রমাণ হয়, টিনাই যেন আসল দৈবিক হয়।
তার মানে আমার সন্দেহই সঠিক ছিল। যখন দেবীমার চিহ্নটাই আসল নয়, তাহলে ও কি করে আসল দৈবিক হয়? না না, এক্ষুনি গিয়ে বৌমণিকে খবরটা দিতে হবে। এই বিয়েটা যে করেই হোক বন্ধ করতে হবে।
আমি তো আপনাকে পুরোহিত ঠাকুর ভেবেছিলাম, কিন্তু আপনি তো দেখছি গোয়েন্দা।
তোমার মিথ্যে ধরা পড়ে গেছে,
তো
বিয়েটা আর হবে না। আমি এক্ষুনি বৌমণিকে গিয়ে বলবো তুমি দৈবিক নও।
কি সর্বনাশের কথা গুরুদেব, আপনি তো আমার সব সত্যিটা জেনে ফেললেন, কিন্তু যেটা জেনেছেন সেটা অর্ধেক।
মানে?
মানে এই যে আমি দৈবিক নই।
আমি ডাইনি। বিয়ে তো হবেই, শুধু আপনার জায়গায় অন্য কেউ মন্ত্র পড়বে।
ডাকিনী পিশাচিনী সর্বাস্ত্র সর্বনাশিনী, রূপে বর্ণে মোহিনী সে নররক্ত লোভিনী, চলাকলায় মায়াবিনী বিপদে সে দূতিনী, ডাকিনী সে
ঠাকুর দেবতা নিয়ে থাকলে বেঁচে থাকত, শুধু শুধু ডাইনির পেছনে পড়ে গোলমাল করে ফেলল।
প্রলয়ঙ্করী দামিনী তাকে বিনাশ
টাটা গুরুদেব, টাটা। এই বিয়ে এখন আর কেউ আটকাতে পারবে না, কেউ না।
যতক্ষণ না আমরা নিশ্চিত হচ্ছি টিনা দৈবিক, ততক্ষণ এই বিয়ে স্থগিত রাখতে হবে।
বর রেডি, কনে রেডি, তাহলে অপেক্ষা করছি কার জন্য আমরা? বিয়েটা শুরু হয়ে যাক।
অভি, আগে মালা বদলটা হোক।
না না, এখন নয়, একটু দাঁড়িয়ে যাও।
এখন নয়তো আর কখন দিদি? মালা বদল হলে তারপরেই তো সিঁদুরদান সপ্তপদী হবে।
আয়ুষ, টিনা, তোমরা মালা বদল করো।
কি করে আটকাবো ওদের? গুরুদেব এখনো কেন আসছেন না?
কি হলো আয়ুষ, মালাটা পরিয়ে দে এবার।
এবার তাহলে বিয়ে শুরু করি।
না না ঠাকুরমশাই, এখন নয়, এখন নয়, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান আপনি।
দেবশ্রী, কেন, কি হলো আবার?
গুরুদেব একটু অপেক্ষা করতে বলেছেন, একটু দাঁড়িয়ে যাও।
কিন্তু কেন দিদি? মানে ওদের দুগ্ধ স্নান তো হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু গুরুদেব না থাকলে বিয়ের মন্ত্রকে পড়বে সাথী? একটু দাঁড়িয়ে যান না, উনি উনি এক্ষুনি চলে আসবেন।
কিন্তু গুরুদেব গেলেন কোথায়?
গুরুদেব পুজোর কিছু সামগ্রী আনতে গেছেন, চলে আসবেন এক্ষুনি।
অদ্ভুত ব্যাপার না, এসবের জন্য তো অন্য কাউকে পাঠাতে পারতো, গুরুদেবকে পাঠাবার দরকার কি ছিল?
অভি, আমি ওনাকে পাঠিয়েছি নাকি? উনি নিজেই আনতে গেছেন, আর উনি বলেছেন উনি উনি ঠিক সময় চলে আসবেন।
জানি না কখন আর আসবেন। এরপর বিয়ের লগ্ন বয়ে গেলে তো।
আরে বাবা, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? উনি তো জানেন যে গোধূলি লগ্নে বিয়ে হবে, উনি ঠিক সময় চলে আসবেন, তুমি দেখো। গুরুদেবের এত সময় কেন লাগছে?
দেখুন, শুভ দৃষ্টি হয়ে গেল, মালা বদল হয়ে গেল, তারপরেও যদি এভাবে অপেক্ষা করতে হয় তাহলে তো বিয়ে শেষ হবে না। সবকিছু যদি আপনাদের ইচ্ছে মতো হয় সে তো হয় না, তাই না? দেখুন, আরেকজন পুরোহিত তো আছেন, উনি বিয়ের মন্ত্র পড়ুক।
হ্যাঁ, দাদা কিন্তু এই কথাটা ঠিকই বলেছে।
আপনি মন্ত্র পড়া শুরু করুন।
না, বিয়ে তখনই হবে যখন গুরুদেব আসবে।
দেবশ্রী, সবাই অধৈর্য হয়ে যাচ্ছে, কতক্ষণ সবাইকে অপেক্ষা করিয়ে রাখবো?
দাদা একদম ঠিক বলেছে। বৌদি, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। এই পরিস্থিতিতে আর আর গুরুদেবের জন্য অপেক্ষা করা যায় না।
কিন্তু দিদি, গুরুদেব আসতে আসতে যদি বিয়ের সময়টাই পেরিয়ে যায় তাহলে আর লাভটা কি হবে?
গুরুদেব, আপনি কোথায়? আমি আর বেশিক্ষণ এদের আটকে রাখতে পারবো না।
দেবশ্রী আন্টিকে তো টেন্স দেখাচ্ছে কেন? মনে হচ্ছে কোনো বিশেষ কারণে উনি বিয়েটাকে দেরি করাচ্ছে। আমিও দেখব উনি কতক্ষণ বিয়েটাকে ঝুলিয়ে রাখেন। কামন সুগার লিপস, হাতটা ঘটের ওপর রাখো, রাখো।
ঘটের ওপর হাত রাখ আয়ুষ, হাত রাখ, রাখ।
আয়ুষ, আয়ুষ দাঁড়া, দাঁড়া আয়ুষ, আয়ুষ, হ্যাঁ এখন নয়, গুরুদেব আগে আসুক তারপর। আশ্চর্য, আয়ুষ আমার কথা শুনছে না কেন?
আজ থেকে আয়ুষ তোর কথা নয়, শুধু আমার কথা শুনবে। আর তুই কিচ্ছু করতে পারবি না দেবশ্রী। ঘটের ওপর হাত রাখ আয়ুষ।
আয়ুষ, আমি তোকে বারণ করছি।
বৌমনি।
আয়ুষকে আটকানোর আর একটাই রাস্তা আছে।
বৌদি,
আবার আবার বাধা। আয়ুষের বিয়েতে এত বাধা পড়ছে কেন?
মা, দেবশ্রী, দেবশ্রী,
মনে হচ্ছে টিনার একার পক্ষে আর সম্ভব নয়, এবার আমাকেই কিছু করতে হবে।
তোমরা এত চিন্তা কেন করছো? আমি একদম ঠিক আছি।
মা, চিন্তা হবে না, তোমার কিছু হলে আমাদের চিন্তা হবে না।
আরে বাবা, কিছু হয়নি তো।
এখনো হয়নি, তবে হতে আর দেরি নেই। বিপি সুগার সব বেড়ে যাবে। এতদিন হোম যজ্ঞ করে মন ভরেনি, এখন শাড়ি জ্বালাচ্ছ।
রাগারাগি করছো কেন? আমি খেয়াল করিনি, প্রদীপের পাশে দাঁড়িয়েছিলাম তাই আঁচলে আগুন লেগে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই নিচে যাও, আমি আমি শাড়িটা বদলেই আসছি।
ঠিক আছে দিদি, কিন্তু তাড়াতাড়ি এসো, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। তাড়াতাড়ি সিঁদুরদানটা সেরে ফেলতে হবে কিন্তু।
সিঁদুরদান এখন হবে না?
সিঁদুরদান এখন হবে না?
কিন্তু কেন?
না মানে দেখো, আয়ুষের বিয়ে বলে কথা, এত তাড়াহুড়ো করার কি আছে বলো তো? না হয় আমরা পরের লগ্নে বিয়ে দেব, সে আমি গুরুদেবের সাথে কথা বলে নিচ্ছি।
কিন্তু দেবশ্রী,
কেন কথা বাড়াচ্ছ বলো তো? তুমি তো নিজেই বললে চিন্তা না করতে। আরে বাবা, তোমরা নিচে যাও, আত্মীয় স্বজনরা এসছে, তাদের সাথে কথা বলো। আমি আমি আসছি এক্ষুনি।
মা, তুমি ঠিক আছো তো?
যতক্ষণ তুই ঠিক আছিস আমিও একদম ঠিক আছি। যা নিচে যা, আমি এক্ষুনি আসছি। হুম, যা।
চল আয়ুষ, আয়। তুমি তাড়াতাড়ি এসো।
কি হলো গুরুদেব, আপনি কিছু বলছেন না কেন?
টিনা দৈবিক নয়।
দৈবিক নয়? আপনি আপনি কি বলতে চাইছেন গুরুদেব? কি হলো গুরুদেব, আপনি চুপ করে কেন আছেন?
ও একটা ডাইনি।
ডাইনি? না না গুরুদেব, এটা এটা হতে পারে না। টিনা ডাইনি হতেই পারে না। ও তো ও তো নিজে মা ভবতারিণীর সামনে প্রদীপ জ্বালিয়েছিল, আর আমি নিজে ওর কাঁধের ওপর দেবী মায়ের চিহ্ন দেখেছিলাম।
আপনি যেটা দেখেছিলেন সেটা এটা।
বাঁচাও, একটু দয়া করো, কেউ আছো? আমাকে সাহায্য করো।
ঠাকুর মশাই, এটা একটু রাখুন না, আমি এক্ষুনি আসছি। কে ওখানে?
কেউ আছো? বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও।
আওয়াজটা তো ভেতর থেকেই আসছে।
ওই বন্ধ ঘরটার দিকে যাবি না, কেমন?
কি আছে ওই ঘরে?
সময় হলে তুই নিজেই জানতে পারবি।
আমাকে সাহায্য করো, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, সাহায্য করো আমায়। খুব কষ্ট হচ্ছে। মন্ত্র দিয়ে বাধা থাকায় আমি এই ঘর থেকে বেরোতে পারবো না, কিন্তু দৈবিক যদি এই ঘরে পা রাখে তাহলে এই মন্ত্রবন্ধন ভেঙে যাবে, আমি মুক্ত হয়ে যাব।